Welcome everyone, আমার একটা নতুন ব্লগ দেখার লাগি। আমার চ্যানেলের নাম Jiboner kotha by Sumi. সবাই রে আমার নতুন ব্লগটা দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। সব নিশ্চয়ই ভালো আছেন। আর প্লিজ ধৈর্য ধরে আমার ব্লগটা একটু কষ্ট করে দেখক, কিলা লাগে দেখক, আপনার ভাল লাগতে পারে। আপনারা হয়তো নতুন কিছু মানুষের সামনে পড়তে পারে। আর পুরাতন বন্ধু যারা আমার আছেন সবরে হইমু আপনারা একটু দেখবা আর কমেন্ট করবা। আর প্লিজ কষ্ট করে একটু সাবস্ক্রাইব করিয়ে দিবা আমার ইয়ে চ্যানেলটারে। আর যারা আমার ফেসবুকে দেখা প্লিজ ফলো করবা আমার পেজটারে। সবাইরে ধন্যবাদ যারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন। আর কিছুদিন পর পর আমার বারিন্দার ছোটো মোটো একটা বাগান আছে, দুইও বারিন্দা তো তো মাঝে মধ্যে কিছু গাছ মরি যার, শীতের সিজন অনেক গাছ আমার নিমে গাছের একটা চারা আনছিলাম, লাগানি হয়েছে না, গাছটা একটু ইয়ে হয়ে গেছে। আর কিছু গাছ ছিঁড়িয়া ফেলাইছি, আর বাকি গাছটা লাগাইয়া ঠিকঠাক করছি। আসলে সব কিছুরও যত্ন লাগে, যত্নে রতন। তারপরে আলহামদুলিল্লাহ আজকে রোজা রোজা রাখছি, দুই তিন দিন থেকে রোজা রাখলাম আপনার দোয়ায়। ভালো লাগে শীতের সময় রোজা রাখলাম, মেহেরাজের সময় সবে দোয়া করবা আমরা লাগি, আমরা সবার লাগে দোয়া করবো ইনশাল্লাহ, আপনারাও সবে দোয়া করবা। আর এটা হইলো ফরাসর বিচি, অনেকটা শিমের বিচি লাহান, আমরা সিলেটিরা ফরাসর বিচি হই, জানি না অন্য ডিস্ট্রিক্ট সবে আপনারা কিতা হইন। তো আজকে রান্না করছি রৌ মাছ দিয়া আর লাউ রান্না করছি ডাইল দিয়া। তো আপনার লগে সব কিছু শেয়ার করি। তো দুই দিন আমি একটু ব্লগ দিতাম পারছি না, আমি দুঃখিত। আসলে যারা আমার রেগুলার ব্লগ দেন এরা অনেকে জিজ্ঞান যে আজকে আপনি ব্লগ দিছেন না। আর আফরাজ নানা বাড়ি আসলা, এক সপ্তাহ পরে আইসেন। আফরাজে পড়েন আমার কাছে সন্ধ্যার পরে, আর আরিয়ান আর তুহায় পড়েন এগারোটা সাড়ে এগারোটার দিকে। যাই হোক, পাশাপাশি বাচ্চান্তর পরীক্ষা চলে, বড় পুরীর মডেল টেস্ট চলে, স্কুলও কোচিংও চলে। তারপরে আমার হাজব্যান্ডের লাগে সবে দোয়া করবা। আমার সাহেবর দাঁতর আজকে দাঁত ফালাইছেন, তিনটা না চারটা সেলাই লাগছে, অন ভিতরের দাঁত একদমই হয়ে গেছে, খাটিয়া মানে খাটিয়া তারপরে বার করছে। যাই হোক আর কি, তখন সবে দোয়া করবা। আর আমি ওই সরিষার তেলটা প্রতি মাসে আনিয়ে খাই আলহামদুলিল্লাহ। আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি আইছি অনেক বছর, করোনা দুই হাজার বিশ সাল থেকে। আর বাজা টাজা করি আর কি সয়াবিন তেল দিয়া। এটা আমি একটু সন্ধ্যার পরে আবার একটু ফুল কবি ইয়ে সিদ্ধ ভাপ দিয়ে রাখছিলাম, এটা একটু দিচ্ছি বাচ্চান্তরে গরম করি। আর আমি তো ইফতারি সপ্তাহ বানাইছি।
আর রান্নাঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রে আমি রাখি, আমার একটা অভ্যাস। আমার হয়তো সকালবেলা বুয়াইতে একটু লেট হয়, তারপরে আমার রাত্রে গুছাইয়া রাখলে আমার ভালো লাগে। সবে দোয়া করবা, সব ভালো থাকা। আসসালামু আলাইকুম।